তো বন্ধুরা, এখন আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে এই চ্যাপ্টারের মোটামুটি লাস্ট টপিক, এবং যে টপিকটা আমরা সবাই স্কিপ করি, অনেক সময় পড়তে চাই না, because আমাদের কাছে ভালো লাগে না, কেন এটা পড়তেছি, কী জন্য পড়তেছি। তো বিয়ার ল্যাম্বার্ট সূত্র খুবই চমৎকার একটা জিনিস, যদি আমরা না বুঝে থাকি একটু ক্লিয়ার করি তোমাদেরকে যে টাইট্রেশন জিনিসটা আমরা কেন করতাম, যে একটা অজানা ঘনমাত্রার দ্রবণ এর ঘনমাত্রা বের করতাম একটা জানা ঘনমাত্রা দিয়ে। তো এটার জন্য আমাদের কী করতে হতো, স্যাম্পল টেস্ট করতে হতো, বিকার লাগতো, বুরেট লাগতো, পিপেট লাগতো, স্ট্যান্ড লাগতো, ল্যাব লাগতো, অনেক ঝামেলা, অনেক সময়, এক্ষেত্রে অনেকগুলো এরর আসে, মেশিনারি এরর, হিউম্যান এরর, সব মিলায় টাইট্রেশনের রেজাল্টটা অনেক সময় ফলস আসে। তো আমরা যদি জিনিসটাকে অটোমেটেড করতে চাই বা অটোমেটিক প্রসেসের জিনিসটা বের করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে বিয়ার ল্যাম্বার্ট সূত্র হেল্প করতে পারে। তো মনে রাখবা যে বিয়ার ল্যাম্বার্ট সূত্র কখনোই দুইটা একটা সূত্র না, এখানে বেসিক্যালি দুইটা সূত্রের কম্বিনেশন ইউজ করা আছে, একটা আছে ল্যাম্বার্টের সূত্র আর একটা আছে হচ্ছে বিয়ারের সূত্র। তো আমরা দুইটা জিনিসই বুঝবো। তো প্রথমত আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ল্যাম্বার্টের সূত্র। তাহলে ল্যাম্বার্টের সূত্রটা কি? মনে করো আমার কাছে একটা চিকনা পাত্র আছে আর একটা ভোটকা পাত্র আছে, অ্যান্ড দুইটাতেই আমরা একটাতে পানি রাখছি, আরেকটাতেও পানিই রাখছি, অন্য কোনো দ্রবণ না। তো আমি যদি একটা কাজ করি, এইটার এই পাশ থেকে একটা আইনট তীব্রতার আলো প্রবেশ করাই, তার মানে হচ্ছে এরকম করে টর্চ দিয়ে যদি এই পাত্রের এই পাশ থেকে আলো ধরি, তাহলে এই পাশ থেকে একটা নির্দিষ্ট তীব্রতার আলো অবশ্যই বের হবে। আমরা একটা গ্লাসের যদি এই পাশ থেকে আলো ধরি, ওই পাশ থেকে আলোটা বের হবে না, আলোটা বের হবে কিন্তু যে তীব্রতার আলো প্রবেশ করাইছি তার থেকে কম তীব্রতার আলো পাবো, মানে একটু ফেডেড লাগবে আলোটা। সিমিলারলি আমি যদি এখানেও আইনট তীব্রতার আলো প্রবেশ করাই, এখান থেকে I two তীব্রতার আলো বের হবে। এখন যদি আমাদেরকে কেউ কম্পেয়ার করতে বলে যে এই দুটো পাত্রের মধ্যে কোন পাত্রের আলো বেশি ফেড হবে, কোনটাতে তীব্রতা বেশি হ্রাস পাবে, অবশ্যই আমরা কি বলবো, মোটা পাত্রটাতে। কারণ কি, দুটাতেই যেহেতু একই রকম দ্রবণ মানে পানি ইউজ করা আছে, এইখানে আলোটাকে কম রাস্তা পার করতে হয়েছে, এইখানে আলোটাকে বেশি রাস্তা পার করতে হয়েছে। যেহেতু বেশি রাস্তা পার করতে হয়েছে তাহলে বেশি ঘর্ষণ হবে, সেক্ষেত্রে আলোর তীব্রতা বেশি হ্রাস পাবে, তাহলে আই টুর মানটা কম, আই ওয়ানের মানটা বেশি। তো এখান থেকে ল্যাম্বার্ট বলছে যে আলোর তীব্রতার সাপেক্ষে, আলোর পুরুত্বের সাপেক্ষে তীব্রতা হ্রাসের হার তার প্রাথমিক তীব্রতার সমানুপাতিক। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে minus of D I by D B is equal to constant into I. সমানুপাতিক তুলে দিলে এটা কনস্ট্যান্ট, সেটা তো আমরা সবাই জানি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে D I by I is equal to minus K one D B. Okay fine, এটা একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন। আমরা যদি পূর্ণ ভ্যালু পেতে চাই তাহলে অবশ্যই কী করতে হবে, এটাকে ইন্টিগ্রেটেড করতে হবে। তাহলে integration of D I by I is equal to minus K one integration of D B. Okay, integration করলে আমরা এখান থেকে কী পাবো? ইন্টিগ্রেশন করার আগে অবশ্যই রেঞ্জটা আইডেন্টিফাই করে দিতে হবে যে আমি I not তীব্রতার আলো প্রবেশ করাচ্ছি, আই তীব্রতার আলো পাচ্ছি, আর এখানে পুরুত্বটা হবে জিরো থেকে ম্যাক্সিমাম বি পর্যন্ত। ওকে, তাহলে আমরা এটাকে ইন্টিগ্রেট করলে কী পাই, ln I by ln I naught equal to minus K one B. তাহলে এটাকে একত্রে লিখলে পাওয়া যায় I is equal to I naught e to the power minus K one B. এটা হচ্ছে আমার ইকুয়েশন ওয়ান, যেটা আমরা পাচ্ছি অ্যাজ আ ল্যাম্বার্টের সূত্র। তো সিমিলারলি আরেকটা সূত্র আমরা নিয়ে কাজ করি, সেটা হচ্ছে বিআর এর সূত্র। আচ্ছা, বিআর এর সূত্রটা কীভাবে বুঝবো দেখেন, আপনার কাছে মনে করেন এখন দুইটা পাত্র আছে এবং দুইটাই চিকনা পাত্র, একটা মোটা বা চিকনা এরকম না, দুইটা একই রকম থিকনেসের দুইটা পাত্র। ওকে, এটাতে আপনি রাখছেন ওয়াটার মানে পানি, আর ধরেন এটাতে আপনি রাখছেন প্রাণ ম্যাঙ্গো জুস। তো পানি আর প্রাণ ম্যাঙ্গো জুস দুটো অবশ্যই ডিফারেন্ট জিনিস, পানির ঘনমাত্রা অবশ্যই কম হবে, প্রাণ ম্যাঙ্গো জুসের ঘনমাত্রা অবশ্যই বেশি হবে। তো সেম এক্সপেরিমেন্টটা যদি এখানে চালাই, এখানে I not তীব্রতার আলো প্রবেশ করায় I I one তীব্রতার আলো বের হবে, I not তীব্রতার আলো প্রবেশ করায় I two তীব্রতার আলো বেশ বের হবে। তো যেহেতু দুটো ডিফারেন্ট ঘনমাত্রার দ্রবণ, অবশ্যই ম্যাঙ্গোর প্রাণ ম্যাঙ্গো জুসের মধ্যে দিয়ে আলো পাঠাইলে আলোটা খুব সহজে পুরো রাস্তাটা পার করতে পারবে না, যেহেতু ঘনমাত্রা অনেক বেশি, সো আলো অনেক বেশি ফেডেড হবে, সো ঘনমাত্রা তীব্রতা অনেক বেশি হ্রাস পাবে, এটা তো নো ডাউট, এটা তো এমনিতেই বলা যায়। তো এটার বেসিসে বিয়ার বলছে যে ঘনমাত্রা সাপেক্ষে, that means দ্রবণের ঘনমাত্রা সাপেক্ষে আলোর তীব্রতা হ্রাসের হার তার প্রাথমিক তীব্রতা সমানুপাতিক। এখান থেকে কি লেখা যায় যে minus D I by D C equal to K two I. তাহলে লিখতে পারি যে minus D I by I is equal
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
to minus K two D C. এটা একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এটাকে ইন্টিগ্রেট করব, তাহলে integration of D I by I equal to K two integration of D C. Range কী হবে? এটা হবে I not থেকে আই, এটা হবে জিরো থেকে সি। এই রেঞ্জের মধ্যে যদি আমি ইন্টিগ্রেট করি তাহলে আমি পাবো ln I by I naught equal to minus K two C. তাহলে লিখতে পারি I is equal to I naught e to the power minus K two C. এটা হচ্ছে আমার বি আরের সূত্র। তাহলে একটা ল্যাম্বার্টের সূত্র পাইলাম, একটা বিয়ারের সূত্র পাইলাম। একজন কাজ করছে পুরুত্ব নিয়ে, আরেকজন কাজ করছে ঘনমাত্রা নিয়ে। এখন আমরা যে কাজটা করব, জাস্ট পুরুত্ব আর ঘন ঘনমাত্রার যে কম্বিনেশনটা, এটাকে একত্রিত করব, যোগ বিয়োগ গুণ বা ভাগ না, জাস্ট কম্বিনেশন করে একসাথে করব। তাহলে এইখানে আমি দুইটা ইকুয়েশন পাচ্ছি। দেখেন এটা লেফট হ্যান্ড সাইডে আছে আই, এটারও লেফট হ্যান্ড সাইডে আছে আই, তাহলে আই রাখলাম। এটা রাইট হ্যান্ড সাইড শুরু হয়েছে I not দিয়ে, এটা right hand side I naught দিয়ে শুরু হয়েছে, তাহলে I not রাখলাম। দুটাতে এক্সপোনেনশিয়াল আছে, তাহলে এক্সপোনেনশিয়াল রাখলাম। জাস্ট এখানে মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যাবে, তাহলে হবে K one K two B C. এই পর্যন্ত আসে ব্যাপারটা। তো সব কিছুকে বামে নিয়ে আসলে পাই ln I by I naught equal to K one K two B C.
তাহলে আমরা লিখতে পারি যে A is equal to A B C. হঠাৎ করে এটা কীভাবে আসলো এটা একটু জানা দরকার। আচ্ছা, তো কীভাবে আসলো এটা বোঝার জন্য আমরা যে কাজটা করব সেটা একটু লিখে দিই। আমরা বলি যে এই কে ওয়ান কে টু, আচ্ছা দাঁড়ান আরেকটা ছোট্ট কাজ আছে, আমরা একটু কনভার্ট করে নিই। So ln I naught by I equal to minus K one K two B C, just আমরা এটাকে অল্টার করে নিয়েছি। তাহলে আমরা লিখতে পারি A is equal to A B C. এখন কোনটা কি দেখেন, এই small A is equal to হচ্ছে অ্যাবজর্পটিভিটি, বাংলায় হচ্ছে শোষণ গুণাঙ্ক, যাকে আমরা বলি minus K one K two, যেটা দুটো কনস্ট্যান্ট ভ্যালু। এইটাকে আমরা বলি হচ্ছে ক্যাপিটাল এ, বানানটা হচ্ছে এরকম অ্যাবজর্বেন্স, বাংলায় বলি হচ্ছে শোষণ ক্ষমতা। এটা মানে হচ্ছে ln of I naught by I, that means হচ্ছে যে আমি যত তীব্রতার আলো প্রবেশ করাইছি তার মধ্যে কতটুকু শোষণ হয়েছে সেটার একটা লনের ভ্যালু। আচ্ছা, তাহলে শোষণ ক্ষমতা বলা হয় এটাকে। অনেক ক্ষেত্রে এটাকে এপসাইলন দিয়ে লেখা হয় অনেক বই, আপনি চাইলে এটাও লিখতে পারবেন। তো আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে দ্রবণের ঘনমাত্রা বের করা। তাহলে ঘনমাত্রা সি is equal to হবে A divided by A B. এই হলো আমার ফাইনাল সূত্র। এখন বলবেন যে ভাইয়া সূত্র দিয়ে তো বুঝলাম, কিন্তু সূত্র থেকে আসলে ওই ঘনমাত্রা বের করার ব্যাপারটা কিভাবে বাস্তবে কিভাবে হবে? তো আমরা মনে করেন যে একটা প্রাণ ম্যাঙ্গো জুসের ফ্যাক্টরিতে কাজ করি। তো ওই ফ্যাক্টরিটাতে অনেক দিনে মনে করেন প্রায় হাজার হাজার বোতল প্রোডাকশন হয়। তো আমি চাই যে দিনে যতগুলো বোতল প্রোডাকশন হচ্ছে প্রত্যেকটা বোতলের প্রাণ ম্যাঙ্গো জুসের ঘনমাত্রা সেম আছে কিনা একটু চেক করব। তো আমরা কি এখন বোতল খুলে খুলে প্রত্যেকটা টাইট্রেশন করব, যেটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল। তো আমরা একটা মেশিন চিন্তা করতে পারি। ধরে নেন একটা মেশিন হচ্ছে এরকম, মেশিনের এই জায়গাটায় বোতল বসানোর একটা জায়গা আছে। তো আমি যদি একটা প্রাণ ম্যাঙ্গো জুসের বোতলটা এখানে সাবমিট করি, যে কোনোভাবে যদি একটা স্লাইড ক্যালিপার্স হোক বা যেভাবেই হোক, ও কিন্তু বোতলটার থিকনেস বের করে নিতে পারবে। সো আপনি এখান থেকে একটা বি পাবেন। তো আপনি বোতলটার থিকনেস পাইলেন। এরপর একটা লাইট সোর্স দিয়ে যদি এখানে I not তীব্রতার আলো প্রবেশ করানো হয়, আরেকটা লাইট সোর্স দিয়ে যদি ওই তীব্রতার আলোটাকে রিসিভ করা হয়, তাহলে I not এবং আই দুটোই আমি পাচ্ছি। তাহলে ওখান থেকে আমি এ পাবো, যে ln I naught by I. And finally যেহেতু এটা প্রাণ ম্যাঙ্গো জুসের ফ্যাক্টরি, তার মানে ওই জুসের জন্য একটা নির্দিষ্ট মান এ এর মানটা কনস্ট্যান্ট থাকবে। সো এ এর মানটা আপনার মেশিনে ইনপুট করাই থাকবে। সো ফাইনালি আপনার ডিসপ্লেতে কী হবে, C is equal to A by A B, এই ফর্মুলাটা প্রোগ্রাম করে আপনাকে ডিসপ্লেতে রেজাল্টটা দেখাবে। সো এই একটা অটোমেশন প্রসেস যে আপনি without any hand, without any equipments, extra equipments, without any sample আপনি একটা দ্রবণের ঘনমাত্রা ডিটেক্ট করতে পারতেছেন। সো বেসিক্যালি এটাই হচ্ছে বিয়ার ল্যাম্বার্ট সূত্র। তো বিয়ার ল্যাম্বার্ট সূত্রটা আমাদের আসলে বুয়েট পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। রিসেন্টলি বেশ কয়েকটা বছর বিয়ার ল্যাম্বার্ট সূত্র থেকে কোয়েশ্চেন আসে, তো আমরা এটার ম্যাথ করার চেষ্টা করব এখন। আমরা বিয়ার ল্যাম্বার্ট সূত্রের যে প্রয়োগ, একটা ম্যাথ দেখবো এখান থেকে। তো এখানে একটা প্রবলেম দেওয়া আছে যে ওয়ান সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা পাত্রে, দেখেন ওয়ান সেন্টিমিটার দৈর্ঘ্য, that means হচ্ছে এটার পুরুত্বটা আমাদেরকে দেওয়া আছে ওয়ান সেন্টিমিটার, that means ধরে নেন এটা বি। একটা পাত্রে নেওয়া নমুনা দ্রবণ থেকে একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আপতিত আলোর এইটি পার্সেন্ট নির্গত হয়। এইটি পার্সেন্ট নির্গত হয় মানে কি? তার মানে হচ্ছে আমার আইটা হচ্ছে eighty percent of I naught, তাহলে প্রাথমিক তীব্রতার এইটি পার্সেন্টটা হচ্ছে আই। আচ্ছা, যদি বস্তু শোষণ ক্ষমতা টু হয়, two litre per gram per centimetre, তাহলে শোষণ ক্ষমতা মানে আমরা কি জানি? আমরা জানি হচ্ছে শোষণ ক্ষমতা মানে হলো এ, অ্যান্ড সেটা হচ্ছে টু। তাহলে দ্রবণের ঘনমাত্রা কত, সি কত জানতে চাওয়া হয়েছে। তাহলে আমরা যেহেতু I R I নটের রিলেশনটা জানি, তাহলে আমরা এখান থেকে বলতে পারবো A is equal to ln I naught by I. So this will be ln hundred by eighty, so ln one point two five, and এ এর মানটা আমরা জানি, সি জানি। আমাদের ফর্মুলা হচ্ছে C is equal to A by A B. তো এর মানটা এখান থেকে আমরা নিব ln one point two five, এর মান হচ্ছে টু, আর বি এর মান হচ্ছে কত পাইছি আমরা, বি এর মানটা পাইছি আমরা ওয়ান সেন্টিমিটার। তো সবসময় মাথায় রাখবেন যে এখানকার থিকনেস বা পুরুত্বটা সবসময় ওয়ান সেন্টিমিটারই ব্যবহার করা হবে। তাহলে এখানে ওয়ান ইউজ করেন, তাহলে যে রেজাল্টটা পাবেন corresponding, this will be zero point one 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 mole per litre বা মোলার। তো খুব সিম্পলি এই জিনিসগুলোকে সিম্পলিফাই করে আমরা ম্যাথসগুলো করতে পারি। তো বইয়ে আরও এই ধরনের অনেকগুলো ম্যাথ পাবেন, জাস্ট সিম্পলি সূত্রটা ইউজ করবেন, আনসার পেয়ে যাবেন। তো that's it, এই চ্যাপ্টারটা এতটুকুই। অ্যান্ড আরও ভালো করে প্র্যাকটিস করেন। এই চ্যাপ্টারে আসলে ক্লাস নিয়ে শেষ করা পসিবল না, কারণ প্রচুর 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 পরিমাণে ম্যাথ আছে। আপনার বাসায় ম্যাথগুলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করেন, যদি যেভাবে শিখিয়েছি ওইভাবে যদি কন্টিনিউ করতে থাকেন তাহলে আশা করা যায় সবগুলো ম্যাথ পারবেন।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.